নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদের নতুন একটি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। তো একদম নতুন একটি নোটিশ, এদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই অফিসিয়াল নোটিশটি কিন্তু রয়েছে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নোটিশটি ডাউনলোড করে নিয়ে ভিতরে দেখে নিয়ে তোমরা কিন্তু এখানে আবেদন করবে। আর এদের অফিসিয়াল ওয়েবসাইটে যদি অফিসিয়াল নোটিশ যদি খুঁজে না পাও, সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাও। টেলিগ্রাম চ্যানেলে অফিসিয়াল নোটিশ দেওয়া রয়েছে, নোটিশ ভালো করে দেখে শুনে বুঝে তারপর তোমরা এখানে আবেদন করবে। তো পাশাপাশি বন্ধুরা, এখানে তোমরা কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম, যেখানে রাজ্যের তেইশটি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সবাই আবেদন করার সুযোগ পাচ্ছ। আর এখানে বন্ধুরা তোমাদের যে কোয়ালিফিকেশন চাই সেটা হচ্ছে সেভেন্থ স্ট্যান্ডার্ড, অর্থাৎ বন্ধুরা সেভেন পাস কোয়ালিফিকেশন তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ বন্ধুরা এখানে যাদের হায়ার কোয়ালিফিকেশন রয়েছে সবাই কিন্তু এখানে ক্যাপেবল, অর্থাৎ সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে মিনিমাম যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে সেভেন পাস, সপ্তম শ্রেণী পাস কোয়ালিফিকেশনে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে যদি তোমাদের হায়ার কোয়ালিফিকেশন থাকে টেন্থ পাস এবং পাশাপাশি টুয়েলভ পাস, গ্র্যাজুয়েট পাস, সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ। আর মিনিমাম এখানে তোমাদের কিন্তু বয়স থাকতে হচ্ছে আঠারো বছর। মিনিমাম আঠারো বছর বয়স থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো সম্পূর্ণ স্থায়ী পোস্ট তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা আছে, পার্মানেন্ট এবং স্থায়ী পোস্ট। তো অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। মিনিমাম আঠারো বছর বয়স এবং সেভেন্থ পাস কোয়ালিফিকেশন থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করার তোমরা সুযোগ পাচ্ছ। তো অবশ্যই এখানে আবেদন করবে। আর পাশাপাশি এখানে তোমাদের যে সিলেকশন প্রসেস রয়েছে সেই সিলেকশন প্রসেসটা কী রয়েছে, তো বন্ধুরা এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন ফর্ম যেগুলো রয়েছে সেগুলো কিন্তু অনলাইনে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হচ্ছে। তো এখানে অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের কত পরিমাণে তোমাদের জমা পড়ছে, অর্থাৎ কত অ্যাপ্লিকেশন ফর্ম জমা পড়লো তার উপরে কিন্তু তোমাদের একটি শর্ট লিস্ট হবে। শর্ট লিস্টের বেসিসে তোমাদের কিন্তু পরবর্তীতে হয়ে যাবে তোমাদের রিটেন এক্সাম রয়েছে এবং একটি কিন্তু প্র্যাকটিক্যাল টেস্ট কিন্তু হবে এবং সাথে সাথে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন রয়েছে। অর্থাৎ আবারও জানাই বন্ধুরা, তোমাদের কিন্তু প্রথমে কিন্তু যে অ্যাপ্লিকেশন জমা পড়েছে তার বেসিসে তোমাদের কিন্তু এখানে কিন্তু একটি শর্ট লিস্ট হবে। শর্ট লিস্টের বেসিসে তোমাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন হওয়ার পরে তোমাদের রিটেন এক্সাম এবং পাশাপাশি একটি কিন্তু প্র্যাকটিক্যাল টেস্ট কিন্তু নেওয়া হবে। এই সমস্ত গুরুত্বপূর্ণ ধাপগুলো কিন্তু এখানে রয়েছে। তো অবশ্যই তোমরা এখানে আবেদন করো। আর সমস্ত বিষয়গুলো কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তো এখানে তোমাদেরকে মূলত অনলাইনে আবেদন করতে হচ্ছে। অনলাইনে আবেদন করার সময় তোমাদের আবেদন ফিস কত লাগবে সেটাও কিন্তু জানাবো। আর এখানে কিন্তু স্যালারি কিন্তু ভালো রয়েছে, মিনিমাম কিন্তু তোমাদের কিন্তু এখানে পঁচিশ হাজার পর্যন্ত তোমাদের কিন্তু স্যালারি রয়েছে, পঁচিশ হাজার, এবং উতে কিন্তু আরও স্যালারি রয়েছে। তো সমস্ত প্রসেস নিয়ে আমি পরপর এই ভিডিওতে ডিসকাস করব। তো এখানে তোমাদের কিন্তু যে নিয়োগ হচ্ছে সেটা কিন্তু ফুডের তরফ থেকে কিন্তু তোমাদের নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। তো পরপর আমি এই ভিডিওতে দেখাবো তোমরা তোমাদের এখানে কোন কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, পাশাপাশি কোয়ালিফিকেশন কী চাওয়া আছে, বয়সে বেতন সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং লাস্ট ডেট কী রয়েছে, অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট কী রয়েছে, সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা এই ভিডিওতে ডিসকাস করব। তো অবশ্যই তোমরা ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এবার রাজ্য অথবা কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ওপেন করলাম, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ অনলাইনে কিন্তু অ্যাপ্লিকেশন বন্ধুরা শুরু হয়ে গেছে। তো আটই মে দু হাজার চব্বিশ থেকে কিন্তু তোমাদের এখানে অনলাইনে আবেদন চলছে। আর এই আবেদন তোমরা কিন্তু করতে পারবে বাইশে মে দু হাজার চব্বিশ। বাইশে মে দু হাজার চব্বিশ লাস্ট ডেট রয়েছে। এর নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে ফুলফিলভাবে তোমাদের অ্যাপ্লিকেশন কিন্তু করতে হচ্ছে। বাইশে মে দু হাজার চব্বিশ লাস্ট ডেট রয়েছে, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করে দেবে। তো চলো সমস্ত তথ্য নিয়ে আমরা এই ভিডিওতে ডিসকাস করি। তো প্রথমে আসি তোমাদের এখানে বয়স কী চাওয়া আছে। তো বয়স এখানে তোমাদের যেটা বলা হচ্ছে দেখতে পাচ্ছ তিরিশ বছরের মধ্যে তোমাদের কিন্তু বয়স থাকতে হবে। বয়স হিসেব করতে হবে বাইশে মে দু হাজার চব্বিশ, এই ডেট হিসেবে তোমাদের কিন্তু বয়স এখানে ক্যালকুলেশন করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ জন্ম তারিখ কিন্তু একটি দেওয়া রয়েছে তেইশে মে উনিশশো চুরানব্বইয়ের মধ্যে তোমাদের কিন্তু ডেট অফ বার্থ কিন্তু থাকতে হবে। তেইশে মে উনিশশো চুরানব্বইয়ের মধ্যে তোমাদের ডেট অফ বার্থ যদি থাকে এবং সেই হিসেবে তোমাদের যদি তিরিশের মধ্যে যদি বয়স থাকে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এখানে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পাবে। তো এখানে ইউআর ক্যান্ডিডেট যদি হয়ে থাকো ইউআর, সেক্ষেত্রে আঠারো থেকে তিরিশ কিন্তু তোমাদের বয়স রয়েছে, আঠারো থেকে তিরিশ। ইউআর ক্যান্ডিডেট যদি হও আঠারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর পাশাপাশি যদি এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো, তো আমি জানাই এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু বয়সে পাঁচ বছর ছাড় পাবে, অর্থাৎ এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, পাঁচ বছর ছাড় রয়েছে। এবং ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো, ওবিসি ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে বন্ধুরা তিন বছর ছাড় রয়েছে, অর্থাৎ আঠারো থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছ। তো এইভাবে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় এখানে পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ বয়সের ক্ষেত্রে কিন্তু আরেকটি তথ্য বলা রয়েছে, ইডব্লিউএস ক্যাটাগরির যে সমস্ত প্রার্থী রয়েছে তোমরা কিন্তু বয়সে ছাড় পাবে যদি তোমরা এখানে দেখতে পাচ্ছ valid income and asset certificate যদি দিতে পারো সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। যদি না দিতে পারো সেক্ষেত্রে ইউআর হিসেবে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। আর এই সার্টিফিকেটগুলো দেখতে পাচ্ছ সমস্তটা ইস্যু করতে হবে এই সমস্ত ক্যান্ডিডেট দ্বারা। দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রয়েছে, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এই সমস্ত জায়গাতে তোমাদের কিন্তু এই সার্টিফিকেট ইস্যু করা থাকতে হবে। তো এখানে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে তো দেখে নাও। এখানে সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ সমস্ত যে অ্যাপ্লিকেশন ফর্ম যেগুলো জমা পড়েছে সমস্তটা কিন্তু তোমাদের প্রথম শর্ট লিস্ট করা হবে, তারপরে তোমাদের কিন্তু ডকুমেন্টসের ভেরিফিকেশন হবে, তারপর তোমাদের কিন্তু রিটেন এক্সাম এবং প্র্যাকটিক্যাল টেস্ট কিন্তু এখানে নেওয়া হবে। তো এখানে রিটেন এক্সামে প্র্যাকটিক্যাল টেস্টে কত কী রয়েছে দেখে নাও। তো এই রিটেন টেস্ট রয়েছে সেখানে কিন্তু কুড়ি নম্বর থাকবে, ষাট মিনিট সময় পাবে। প্র্যাকটিক্যাল টেস্ট এখানে থাকবে তোমাদের কিন্তু আশি নাম্বার, টোটাল কিন্তু একশো নাম্বার উপর কিন্তু তোমাদের এই পরীক্ষা হচ্ছে।
তো এখানে দেখতে পাচ্ছ রিটেন এক্সামে তোমাদের কিন্তু পাস নাম্বার কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তো এখানে আনরিজার্ভ ক্যান্ডিডেট অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকলে তোমরা কিন্তু এখানে পাস করে যাবে, অর্থাৎ কোয়ালিফাই হবে। এবং ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের দেখতে পাচ্ছ ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকলে তোমরা কিন্তু এখানে কোয়ালিফাই হয়ে যাবে। আর এখানে তোমাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হচ্ছে। অনলাইনে আবেদন করার সময় তোমাদের কিন্তু দুশো টাকা কিন্তু এখানে আবেদন ফিস তোমাদের কিন্তু দিতে হচ্ছে। তো এই আবেদন ফিস তোমাদের দিতে হচ্ছে ইউআর এবং ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু এই টাকা দিতে হচ্ছে। এবং বাকি যে সমস্ত এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে বা সংরক্ষিত শ্রেণীর ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের কিন্তু কোনো রকম আবেদন ফিস লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এখানে কিন্তু এই টাকা কিন্তু জমা করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে ডেট কিন্তু মেনশন করে আটই মে থেকে বাইশে মে দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের কিন্তু টাকা টাকা এখানে পেমেন্ট করতে হবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ no other modes of payments shall be accepted, অর্থাৎ অন্য কোনো মোডে তোমাদের কিন্তু এখানে টাকা পে করলে হবে না। এখানে টাকা পে করতে হবে debit card, credit card, internet banking এই সমস্ত মাধ্যমে তোমাদের কিন্তু টাকা এখানে পে করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশন যেটি তোমাদের বলা আছে এইট, তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কোয়ালিফিকেশন যেটা বলা হচ্ছে সেভেন্থ স্ট্যান্ডার্ড, দেখতে পাবো তোমরা সেভেন পাস কোয়ালিফিকেশন তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। তো মিনিমাম কিন্তু সেভেন পাস। তো এখানে তোমাদের বেশিরভাগই ক্ষেত্র দেখা যেটা যায় সেটা হচ্ছে মাধ্যমিক পাস কিন্তু সবাই কম বেশি এখানে আছে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু সেভেন পাস এখানে বলা হচ্ছে, কিন্তু ইনডাইরেক্টলি এখানে টেন্থ পাস কোয়ালিফিকেশন তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। অর্থাৎ তো সেভেন পাস যদি তোমরা করে থাকো সেটা তো ভালোই, সেই সার্টিফিকেট দেবেন, না থাকলে তোমাদের মাধ্যমিক পাসের যে সার্টিফিকেট রয়েছে সেটা অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু সেই সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই এখানে করতে পারবে। অর্থাৎ মিনিমাম সেভেন এবং হায়ার কোয়ালিফিকেশন থাকলে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। মিনিমাম কিন্তু সেভেন পাস তোমাদের কিন্তু কোয়ালিফিকেশন থাকতে হচ্ছে। ডিজেবল কোয়ালিফিকেশন কী রয়েছে বলা হচ্ছে দেখতে পাচ্ছ one year certificate course food production রয়েছে, ফুড অ্যান্ড বেভারেজ রয়েছে, service from government food craft institute অথবা two years vocational certificate catering and restaurants management from institution recognized by the central এবং স্টেট গভর্নমেন্ট। তো এখানে তোমাদের কিন্তু ফুডের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এই নিয়োগটা কিন্তু হচ্ছে বন্ধুরা কোচিন শিপইয়ার্ড লিমিটেডের তরফ থেকে কিন্তু এই নিয়োগটা বন্ধুরা শুরু হয়েছে, যেখানে দেখতে পাচ্ছ এখানে ডেট কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এখানে নোটিশ নাম্বার কিন্তু রয়েছে, সমস্ত কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। অনলাইনে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। আর এখানে জেনারেল ওয়ার্কার পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। খুব গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। পাশাপাশি এখানে তোমাদের স্যালারি কাঠামো কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে, দেখিয়ে দিচ্ছি। স্যালারি কাঠামো কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হলো, পরবর্তীতে কিন্তু পার্মানেন্ট তোমাদের কিন্তু এখানে করা হবে। দেখতে পাচ্ছ first year, second year, third year হিসেবে তোমাদের কিন্তু এখানে স্যালারি কাঠামো কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে এক্সট্রা যে কাজ রয়েছে, এক্সট্রা আওয়ার, অর্থাৎ প্রত্যেক ঘন্টায় তোমাদের আলাদা আলাদা কিন্তু এখানে পেমেন্ট কিন্তু রয়েছে। তো এখানে তোমাদের যে বেসিক যে স্যালারি সেটি রয়েছে কিন্তু কুড়ি হাজার দুশো টাকা এবং সাথে পাঁচ হাজার, দেখতে পাচ্ছ মিনিমাম একটা পঁচিশ হাজার টাকা তোমাদের কিন্তু পার মান্থ স্যালারি আসছে। এভাবে দেখতে পাচ্ছ সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার এভাবে কিন্তু আলাদা আলাদা স্যালারি রয়েছে।
তো যখন স্থায়ী পোস্টে তোমাদের নিয়োগ হবে তখন কিন্তু ভালো একটা স্যালারি, মিনিমাম কিন্তু পঁচিশ হাজার টাকা নিম্নে তোমাদের কিন্তু এখানে স্যালারি থাকছেই থাকছে। তো ভালো একটি পোস্ট বন্ধুরা, অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। ফুডের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ কোচিন শিপইয়ার্ড লিমিটেডের তরফ থেকে, ফুডের তরফ থেকে কিন্তু নতুন নিয়োগ শুরু হচ্ছে, অর্থাৎ বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, সেই ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছ the above post in temporary in natures and for a maximum period দেখতে three years subject of project requirements and individual performance. তো এখানে তোমাদের কিন্তু তিন বছরের বেশি তোমাদের নিয়োগ হলেও পরবর্তীতে তোমাদের কিন্তু ভালো পারফরম্যান্সের বেসিসে তোমাদের কিন্তু এখানে সুযোগ কিন্তু আরও দেওয়া হবে। তো ভালো সুযোগ রয়েছে, অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। দেখতে পাচ্ছ বিভিন্ন ফুডের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, ফুড প্রোডাকশনের তরফ থেকে দেখতে পাচ্ছ যেটা রয়েছে বিভিন্ন জায়গা থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ হচ্ছে। তো যদি বয়স এবং কোয়ালিফিকেশন যদি ম্যাচ করে অবশ্যই তোমরা এখানে আবেদন করে দেবে। তো আবেদন করতে গেলে এদের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। তো সাথে সাথে দেখতে পাচ্ছ লাস্ট ডেট কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছ আটই মে থেকে তোমাদের অ্যাপ্লিকেশন এখানে শুরু হয়েছে, আর বাইশে মে দু হাজার চব্বিশ অবধি তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এই অ্যাপ্লিকেশন কী বলা হয়েছে দেখতে পাচ্ছি, application submit direct or by any others mode shall be not be accepted, অর্থাৎ আদার কোনো অন্য কোনো মোডে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করলে হবে না। তোমাদের কিন্তু অনলাইনে এদের যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। তো এখানে তোমাদের কিন্তু বন্ধুরা আরেকটি তথ্য জানিয়ে রাখি, তোমাদের কিন্তু যখন অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা প্রপার ডিটেলস সব ফিল আপ করবে, সমস্তটাই কিন্তু খুব সুন্দরভাবে ফিল আপ করবে। যদি কোনো যদি মিস্টেক হয়ে যায় সেক্ষেত্রে পরবর্তীতে তোমরা কিন্তু আর কারেকশন করতে পারবে না। তো এখানে সাবমিট করার আগে অবশ্যই ভালো করে চেক আউট করে নেবে অ্যাপ্লিকেশন ফর্মটা, তারপর তোমরা কিন্তু ফাইনালি এখানে সাবমিট করে দেবে। তো একবারই তোমরা কিন্তু এখানে সাবমিট করার সুযোগ পাচ্ছ এবং এখানে যখন তোমরা সাবমিট করছো তখন কিন্তু একটি অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু পে করতে হচ্ছে। তো এই অ্যাপ্লিকেশন ফিস কিন্তু তোমরা কিন্তু আর ফেরত পাবে না, রিফান্ডেবল নয়, অর্থাৎ তোমরা এই ফিস পেমেন্ট করার পরে কিন্তু সেই ফিস কিন্তু আর রিফান্ড পাবে না। তোমরা যদি চাও যে পরবর্তী আবারও অ্যাপ্লিকেশন করবো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু আলাদা করে আবার অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু দিতে হবে। তো অবশ্যই এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাও, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখনই আবেদন করে দাও। গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, যদি বয়স এবং কোয়ালিফিকেশন ম্যাচ করে অবশ্যই এখানে আবেদন করে দাও। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছে তাদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও, তারা যেন এই গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সম্পর্কে সবার আগে আমাদের এই চ্যানেল থেকে জানতে পারে। ধন্যবাদ বন্ধুরা।